বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে তন্ত্রোক্ত একটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দেব, কিভাবে মন্ত্র তাবিজ এসব ছাড়াই আপনি খুব সহজেই দুইজনের মাঝে ফাটল ধরাতে পারবেন বা বিচ্ছেদ করতে পারবেন, বা ঝগড়া বিবাদ যেন সবসময় লেগে থাকে বাড়িতে সেরকম প্রক্রিয়া করতে পারবেন খুব সহজেই। সে বিদ্যাটি আপনাদের কাছে আমি শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন মূল কথাতে। আপনি যদি দুজনের মাঝে ফাটল বা ঝগড়া বিবাদ লাগাতে চান, তাহলে শনিবার বা মঙ্গলবার যে ব্যক্তি মারা যায় তার কবরের মাটি নিতে হবে রাত্রিতে, এবং শ্মশান যেতে হবে। ওই দিনে শ্মশান গিয়ে আপনাকে শশানের মাটি নিতে হবে এবং আপনাকে চৌরাস্তার মাটি নিতে হবে। এই তিনটি জায়গার মাটি আপনাকে একত্র করতে হবে। এই তিনটি জায়গার মাটি একত্র করে আপনি যদি কারো বাড়িতে দুশ্মনের ছিটিয়ে দেন ঘরে বা আঙ্গিনায়, তাহলে নিত্য নতুন কলহ তাদের মধ্যে সৃষ্টি হবে। এই বিদ্যাটি অনেকেই পরীক্ষা করেছে আমার আশেপাশে, বা অনেকেই এটা এই সম্পর্কে জানে। অবশ্যই আপনারা প্রয়োগ করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সকলকে।